হ্যালো, এই শোনো, আমার হাজবেন্ড বাড়িতে নেই বুঝেছো? তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি আমার বাসায় চলে এসো। হ্যাঁ হ্যাঁ আসো প্লিজ, তাড়াতাড়ি এসো, আমি তোমাকে অনেক মিস করছি। তুমিও মিস করছো? হ্যাঁ আমি জানি তো তুমি আমাকে অনেক মিস করছো, এর জন্যই তো আমি তোমাকে বলছি তাড়াতাড়ি চলে এসো। আর এখন যদি না আসো তাহলে তো হবে না, আবার কখন আমার হাজবেন্ড বাইরে যাবে সেটা তো আমি জানি না, আমি তোমাকে সময় দিতে পারবো না। হ্যাঁ আসো, আর কাজ তো তুমি সারা বছরই করো। হ্যাঁ হ্যাঁ, আরে আসো তো আসো, একটা দিন তুমি আমাকে সময় দিতে পারবে না, এই তোমার ভালোবাসা? আরে আমি জানি তো তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু একটা দিন আমার জন্য ম্যানেজ করো। কি পরে আসবে? আরে পরে আসলে তো হবে না, আমার হাজবেন্ড চলে আসবে, ও চলে আসলে ঝামেলা হয়ে যাবে। তুমি এখনই আসো, তুমি এখন আসলে আমরা দুই ঘন্টা রিল্যাক্সে কথা বলতে পারবো। কি দেখো, আমার কিন্তু আর কথা বাড়াতে ভালো লাগছে না, এতদিন পর আমি তোমাকে আসার কথা বলছি আর তুমি আমার সাথে এরকম করছো। আরে অফিস রাখো তো তোমার অফিস, এমন সুযোগ কি বারবার পাওয়া যাবে? আজ সুযোগ পেয়েছি, চলে আসো, এমন সুযোগটা নাও পেতে পারি। তুমি অফিস ছুটি করে চলে এসো। কি আসবে? আচ্ছা ঠিক আছে, এসো
কি, আমার স্ত্রী আমাকে এভাবে ঠকাচ্ছে? আমার তো ভাবতেও লজ্জা লাগছে। আমার স্ত্রী আমার সাথে এইভাবে বেইমানি করছে। না না, আজ আমি ওকে হাতে নাতে ধরবো, আর হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেব, যাতে আর কোনো স্ত্রী তার স্বামীর সাথে এরকম করার সাহস না পায়। আজ আমার চাকরি নেই বলে তুমি আমার সাথে এরকম করতে পারলে? ঠিক আছে।
আসো, ভিতরে আসো। কতদিন ধরে তোমার সাথে দেখা করবো ভাবছি, সুযোগই হয় না, আজ সুযোগ হয়েছে, চলো এসো বসো।
আচ্ছা, তুমি আমাকে এইভাবে বেডরুমে কেন নিয়ে আসলে? তুমি কি একবার ভেবেছো এভাবে তোমাকে আর আমাকে তোমার স্বামী এক জায়গায় দেখলে কি হবে?
আরে বোকা, আমার স্বামী কিভাবে দেখবে? ও তো বাইরে গেছে, ও এখন আসবে না।
যদি চলে আসে তাহলে কি হবে সেটা ভাবো।
আরে তুমি এত চিন্তা করো না তো।
আচ্ছা, তুমি আমাকে কেন এত তাড়া দিয়ে আসতে বললে সেটা বলো, আমাকে যেতে হবে।
তোমাকে একটা কথা বলবো, কিন্তু প্লিজ তুমি আমার কথাটা রাখবে?
আরে কি বলবে বলো তো, আমি কি তোমার কথা ফেলতে পারি? অবশ্যই রাখবো।
সত্যি রাখবে তো?
হ্যাঁ।
আসলে কি হয়েছে, আমার তো ভয় লাগে যদি কোনো ঝামেলা হয়ে যায়। আজ তোমাকে বলবোই, আজ তো আমার হাজবেন্ড বাসায় নেই, সেজন্যই তো তোমাকে ডেকেছি।
আরে কোনো ভয় নেই, বলো।
তুমি তো জানোই আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমি সন্তানের মুখ দেখিনি। এজন্য আমার শ্বশুর বাড়ির মানুষ সবসময় আমাকে কটু কথা বলে, কিন্তু আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। কিন্তু এখন আমার স্বামীর চাকরি নেই, আর ব্যবসা করতো সেটাও পাঁচ লাখ টাকা লস হয়েছে। তো আমি যেটা বলছিলাম, তুমি যদি কিছু টাকা দিয়ে আমাদের সাহায্য করতে, তাহলে আমার স্বামী ওর ব্যবসাটা আবার দাঁড় করাতে পারতো, আর আমারও চিকিৎসা করিয়ে আমি সন্তানের মা হতে পারতাম। তোমার টাকা আমরা আস্তে আস্তে ফিরিয়ে দেবো।
ও আচ্ছা, এই কথা, এই কথা বলার জন্য তুমি আমাকে বাসায় ডেকেছো?
তোমাকে ডেকেছি কারণ আমি জানি তুমি ছাড়া আর কেউ আমাদের সাহায্য করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকা দেব, তুমি আমার ছোটবেলার বন্ধু আর চাচাতো বোন। আজ বিপদে পড়ে কত ভরসা করে তুমি আমার সাহায্য চেয়েছো। বন্ধুকে সাহায্য করা তো আমার দায়িত্ব। তোমার কত টাকা লাগবে সেটা বলো।
লাগবে তো অনেক টাকাই, কিন্তু তুমি যদি আমাদের দশ লাখ টাকা দাও, দুই মাসের মধ্যে আমার স্বামী সবকিছু ঠিক করে ফেলবে। আর আমার একটা বাচ্চা হলে আমার স্বামীরও ব্যবসায় মন বসবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দশ লাখ টাকায় দেবো। আজ তাহলে আসি, তুমি আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। যাক, টাকার ব্যবস্থা হয়ে গেছে, এখন আমার স্বামী আর বেকার থাকবে না। তুমি বাসায়? আর তোমার হাতে লাঠি কেন?
অপু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে সন্দেহ করে মেরে ফেলতে চেয়েছিলাম, কারণ আমি সন্দেহ করেছিলাম তোমার অন্য কারোর সাথে সম্পর্ক আছে, আর তোমার ফোনে কথা বলা দেখে আমি সেটাই ভেবেছিলাম। কিন্তু না, আমার সন্দেহটা ভুল। তুমি যে আমাকে এত ভালোবাসো সেটা আমি জানতাম না। আমাকে তুমি ক্ষমা করে দাও অপু, আমি আর কোনো দিন তোমাকে সন্দেহ করব না। হ্যাঁ, আসলে আমি বেকার থেকে থেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছি। অপু, তুমি আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ জাহিদ থামো, সবকিছু ঠিক হয়ে যাবে।